বন্ধুরা নমস্কার। সুযোগ। বন্ধুরা, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। মানুষ যখন কোনো কিছুর প্রাপ্তির জন্য কঠোর পরিশ্রম করেন না, তখন সে তার ফল পায়। ঈশ্বর তখন তাকে একটা সুযোগ দেন। দেখবেন, আমরা শ্রী শ্রী চণ্ডীতে দেখেছি না, অসুর দুষ্কৃতী কিভাবে ভগবানের জন্য, তার কৃপা লাভের জন্য কিভাবে কৃচ্ছ সাধন করেছে, কত কঠোর তপস্যা করেছে। ভগবান তার কাছে শত্রু মিত্র বলে কেউ থাকে না। সে এইভাবে কৃচ্ছ সাধন করেছে, কষ্ট করেছে। নে বল বাছা, কি চাস? আমি এই চাই, তথাস্তু। একটা শক্তি প্রার্থনা করলেন, ভগবান তখন তার সন্তান মনে করে আগ পিছ বিচার না করলে তথাস্তু বলে দিলেন। ভগবান শিব এরকম এক অসুরকে বর দিয়েছিলেন, যাকে ছোবে সে ভস্ম হয়ে যাবে। তারপর স্বয়ং মহেশ্বরকেই ভস্ম করতে তার পিছনে পড়ে গেলেন। যাই হোক, মূল বিষয়ে আসি। তো এইভাবে আমাদের পৃথিবীতেও কিন্তু এই দৈত্য দানব দুষ্কৃতির অভাব নেই। কিন্তু তারা তাদের পরিশ্রমে যেরম যেরম করেন, ভগবান তাকে সেরম সেরম ফল দিয়ে দেন। এই যে দেখবেন সারা দুনিয়াতে, সারা বিশ্বে কত রাষ্ট্রনায়ক আছে, কত বড় বড় নেতা আছে, কত বড় বড় সমস্ত পদের অধিকারী সব। কিন্তু বন্ধুরা, এরা হয়তো সেই কঠোর পরিশ্রমের ফল হিসাবে এটি পেয়েছেন, সেই পদ, সেই পজিশন। কিন্তু ভগবান যে এই সুযোগটি তাকে দিয়েছেন, এটা কিন্তু সে কিন্তু রাখতে পারে না ধরে। মায়া মোহর মধ্যে চলে যায়, বিপরীত বুদ্ধি হয়ে যায়, অহংকার, আমি আমি করতে থাকে। তখন ধীরে ধীরে তার পতন হতে থাকে। সে বুঝতে পারে না, বিপরীত বুদ্ধি এমন সাংঘাতিক জিনিস, যেটা করা উচিত না সেটাই করবে, যেটা করা উচিত সেটা করবে না। মানুষকে দুঃখ কষ্ট দিয়ে মানুষের যা অধিকার সেটাকে ছিনিয়ে নিয়ে তার মুখের গ্রাস কেড়ে নিয়ে সে খুব আনন্দ পায়, মানুষকে পীড়ন করে। আমরা তো দেখছি সমাজে এই ধরনের মানুষ কিভাবে মানুষের উপর অত্যাচার করছে। বিপরীত বুদ্ধি।
এদের জীবন যে কি দুর্দশাময় হয়ে ওঠে। মানুষ মুখে মুখ লাগায় না। এরা ভাবে দেখেছো আমায় কত সমীহ করে, ভয় করে, সম্মান করে, কিচ্ছু সম্মান করে না। ভয়ে কিংবা ঘৃণায় মুখে মুখ লাগায় না, শুধু ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করতে থাকে, এর নাশ করো। দেবতারা যেমন স্বর্গ থেকে বিতাড়িত হয়ে ভগবানের কাছে গিয়ে দরবার করলেন না, একটা বিহিত করুন এর, আর তো পাচ্ছি না, আপনি বর দিয়েছেন, সেই বর পেয়ে দেখুন কিভাবে আমাদের উপর অত্যাচার করছে। তারপর সেই অসুর তো নিধন করেছেন। তেমনই এই সাধারণ মানুষ ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে যে অসুর, এই দুষ্কৃতী, এই দানব, এরা যতদিন দেশে থাকবে, সমাজে থাকবে, মানুষের দুঃখ দুর্দশা শেষ হবে না, আপনি একটা বিহিত করুন। আর এরা আহ্লাদে আটখানা, দেখো কিরকম ভয় পাচ্ছে দেখেছো, আর আত্মপ্রচার, নিজেই নিজেকে হয়তো ভগবান বানিয়ে দিল, নিজেকে নিজেকে মহান বানিয়ে দিল, এইরকম স্বভাবে পরিণত হয়ে যায়। এই যে আমরা সমগ্র পৃথিবীর ইতিহাসে দেখি যে দেখবেন মন্দলোকের সঙ্গে সঙ্গে এই খারাপ ভালো মানুষের সঙ্গে সঙ্গে মন্দলোকেরও কিন্তু ইতিহাস লেখা হয়। তার কারণ কি? যে দেখো এরকমও মানুষ ছিল, শেষ পর্যন্ত সেও কিন্তু পরাভূত হয়েছে। এটা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, অমানবিক হয়েও না, নীতিকে পায়ে ঠেলে দিও না, আদর্শকে পায়ে ঠেলে দিও না, মানুষের প্রতি পীড়ন করো না, তাহলে তোমার এই দশা হবে। তাদের ইতিহাস এই জন্য লেখা হয়, তারা ভাবে আমার নাম ইতিহাসে লেখা হবে। <laughs> দুষ্কৃতির তো ইতিহাস লেখা হবে, মানুষ না হলে জানবে কেমন করে তার চরিত্র। এই যে আমরা দেশের সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রনায়ক, ঘরে ঘরে আমরা ছবি রাখি কি? যতদিন ক্ষমতায় থাকে ততদিন জোর করে অফিস কাচারিতে তাদের ছবি টানানো হয়। কেউ হয়তো শ্রদ্ধা করে না, মনে মনে হয়তো গালাগালি দেয়, ঘৃণা করে তার অপকর্মের জন্য, দুষ্কৃতি দুষ্কর্মের জন্য টানিয়ে রেখে দেয়। সেভাবে দেখেছো দপ্তরে দপ্তরে ঘরে ঘরে আমার ছবি রয়েছে। এইরকম মহা মায়া মোহর মধ্যে যখন মানুষ ডুবে যায় তখন এরকম বিপরীত চিন্তা ভাবনাগুলো তাকে গ্রাস করে।
আবার দেখুন যারা সুকৃতির অধিকারী, যারা ভারতের স্বাধীনতা সংগ্রাম দেখুন। আচ্ছা, নেতাজি সুভাষচন্দ্র বসু, তার তো ছবি আমরা তো শুধু ঘরে টানিয়ে না, হৃদয়ের মধ্যে রেখে দিয়েছি, স্বামী বিবেকানন্দ। আবার দেখুন এদের পাশাপাশি বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, ঘরে ঘরে ছবি রেখে দিয়েছি আমরা। কেন? এনাদের কর্মের সঙ্গে এনাদের কর্ম, নেতাজি সুভাষচন্দ্র কিংবা বিবেকানন্দের সঙ্গে আমরা বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরামের কি আমরা কোনো কম্প্যারিজন করি? যে যার যার জায়গায় আছেন, কিন্তু আসল জায়গাটা এক, সেটা হলো হৃদয়। নেতাজি, স্বামীজি মানুষের কল্যাণের জন্য, মানুষের হিতের জন্য সারা জীবনটা পণ করে যেন দিয়ে দিয়েছেন। আবার এই বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম ওই মানুষের জন্যই হাসি মুখে গলায় ফাঁসির দড়ি নিয়ে নিয়েছেন মানুষের কল্যাণের জন্য। জীবনে কিছু চেয়েছিলেন? তিনি কি চেয়েছিলেন যে মানুষ আমার জয় জয়কার করবে, ঘরে ঘরে ছবি টানিয়ে রাখবে? যদি এটি চাইতেন তাই কিচ্ছু করতে পারতেন না, আত্মত্যাগ করতে পারতেন না, স্বার্থে ডুবে থাকতেন, কতক্ষণে ক্ষমতা ভোগ করবেন তার মধ্যে ডুবে থাকতেন, হীন স্বার্থ চরিতার্থ করবার জন্য। মানব কল্যাণ, এরা যে যার কর্ম ছোট বড় নয়, যে যার কর্মে এরা মানুষের কাছে পূজ্য আজ। তাই আমরা ঘরে ঘরে তার ছবি রেখে দিয়েছি। কেউ বলেনি এদের ঘরে ঘরে ছবি রেখে দাও। কৃত কর্ম এদের। কেন রাখি ছবিগুলো? যে যদি এদের ছবি ঘরে রেখে এদের আদর্শকে, এদের চোখে মুখের দিকে তাকালে যদি ওই আদর্শটা প্রতি আমাদের একটা ব্যাকুলতা জন্মায়, ওটি যদি আমরা জীবনে আপনানোর চেষ্টা করি, এই সুযোগ ভগবান অসুরকেও সুযোগ দেন যে তুই কঠিন পরিশ্রম করেছিস, কষ্ট করেছিস, নে। কিন্তু সে দুষ্কর্ম করে, সে দুষ্কৃতী অসুর। আবার এমন মানুষ চেষ্টা করে যান, ভগবান তখন সুযোগ দেন যে দেখ, তোর আত্মত্যাগে এত মানুষ অনুপ্রাণিত হবে, তুই একটা ইতিহাস তৈরি করে ফেলবি, আমি সেই সুযোগ দিচ্ছি। তোর এই মানব প্রীতি, মানব কল্যাণ যে তোর আদর্শ, তোর যে নির্ভীক চরিত্র, অকপট চরিত্র, ন্যায় নীতির আধার, সাহস, ধৈর্য, তেজ, বীর্য, এটি মানুষের কাছে না অনুপ্রেরণা হয়ে থাকবে। ঘরে ঘরে তোর ছবি থাকবে। তোকে এই সুযোগ দেওয়া হলো, কেননা তোমার হৃদয় মানব কল্যাণে। নমস্কার বন্ধুরা।